আমি ফাইনালি অনেক স্ট্রাগলের পর চলে আসছি ফাইনালি সেই জায়গাতে। আমি আপনাদের দেখাইতেছি। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. So আজকে আমরা যাচ্ছি সান্তা ক্রোচেতে। বৃষ্টির দিন, কিছু করার নাই, ট্রিপ প্ল্যান হয়ে গেছে, যাইতেই হবে। গাইস, এই যে আমরা ট্রেনে উনো খেলতেছি, আর এই যে বাইরে স্টিল বৃষ্টি পড়তেছে। এখন আমরা বাসে আছি, বাট পিছনে পাহাড়ে প্রচুর কুয়াশা পড়ছে আজকে, মেঘ টেক দিয়া বৃষ্টি পড়তেছে। তো বাইরে পাহাড়ি এলাকায় একটু বৃষ্টি বেশি পড়ে, তাই দেখেন এখন আপনার কুয়াশার জন্য কিচ্ছু দেখা যায় না পাহাড়টা। আমরা বাস থেকে নামার পর বাকি সব বোঝা যাইব। যেই বৃষ্টি পড়তেছে ভাই, এই যে আমার পিছনে পাহাড় আছে, বাট পাহাড় দেখা যাইতেছে না আপনার কুয়াশার জন্য। কুয়াশার জন্য পাহাড় টাহাড় দেখা যাইতেছে না, স্টিল বৃষ্টি পড়তেছে। I don't know ভাই, আজকে আমাদের প্ল্যান একদম উল্টায় পাল্টায় গেছে। এখন আমরা সকালে নাস্তা করতে যাইতেছি। সো আপাতত একটা অ্যাস্থেটিক বার খুঁজতেছি, because যেসব নর্মাল বার আমাদের পছন্দ হয় না। আর অ্যাস্থেটিক বারে যাওয়ার জন্য আমাদের এই যে এই যে কুয়াশার রাস্তা ক্রস করতে হইতাছে, কুয়াশার রাস্তা ক্রস করতে হইতাছে অ্যাস্থেটিক বারে যাওয়ার জন্য। অ্যাস্থেটিক বার খুঁজে পাইছি অনেক কষ্টের পর। এখন অ্যাস্থেটিক বারে খাই কি খাই না এটা এখন আমরা শিওর না, একটু পর দেখা যাবে যে অ্যাস্থেটিক বারে যাওয়ার পর কি হয়। চলেন যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আমাদের অ্যাস্থেটিক বারে এই ফার্স্ট, আলহামদুলিল্লাহ নাস্তা করব।
আলহামদুলিল্লাহ নাস্তা,
আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে নাস্তা শুরু করতেছি।
অনেক কেন খাবি তোর জিরা আমার তোর জামা
খাওয়া দাওয়া শুরু করা যাক। আলহামদুলিল্লাহ। এখনো বৃষ্টি পড়তেছে স্টিল, আর এদিকে পাহাড়ে কুয়াশা টুয়াশা বইয়ের একদম শেষ। আমাদের ট্রিপটারে আমরা নষ্ট করতে চাইতেছি না, বাট বৃষ্টির দিনে ঘোরাঘুরির আলাদা একটা মজা আছে। বাস টাস মিস করে ফেলছি, সো বৃষ্টিতে আমাদের হাইটটা যেতে হইতাছে। আপনি অবস্থা দেখেন আমার পিছনের, এই সব বৃষ্টিতে ছাতা টাতা ছাড়া আমার হাইটটা যাইতে হইতাছে। আজকে পন্তেনের আলপিতে ঘুরতে আসছিলাম, বাস আমরা আরেকটা মিস করে ফেলেছি। এখন বাস আর কখন আসবে এটার কোনো ঠিক ঠিকানা নাই। আর এদিকে বৃষ্টির অবস্থা খুবই বাজে। আমি
মামা বাজার নাই মারা, দেড় ঘন্টা একটা যেতেইব।
আমরা সাংবাদিক মোহাম্মদ Rafin, এটিএন টিভি থেকে, আল্লাহ হাফেজ। আমার সামনের ভিউ, এই যে আমার সামনে পাহাড় আছে, আর মেঘগুলা মনে হইতাছে একদম পাহাড়ের উপর আইসা ঘেঁষা গেছে। মেঘগুলো আমাদের অনেক সামনে মনে হইতাছে, মনে হইতাছে আমরা এখনই ধরতে পারবো। আর এখন আমরা এদিকে হাঁটতাছি, আর স্টিল বৃষ্টি পড়তেছে।
The break of day, whispering pines, Secrets untold, carrying tales.
পাহাড়ের পাশে একটা খ্রিস্টানদের কবরস্থান পাইছি। আর এই যে বাইরের থেকে আমি জাস্ট একটা ভিউ নিলাম। খ্রিস্টানদের কবরস্থান ঢুকবো না, জাস্ট আমি একটা ভিডিও নিয়ে চলে যাব। জোস। আমি ফাইনালি অনেক স্ট্রাগলের পর চলে আসছি ফাইনালি সেই জায়গাতে। আমি আপনাদের দেখাইতেছি, এটাই হইতেছে সেই জায়গা। খুব সুন্দর বাড়িঘর আর একটা অসাধারণ লেক আমার সামনে। আর এই জায়গায় এত স্ট্রাগল করার পর আমরা চলে আসছি। আমরা সব এখন এদিকে বৈশা ব্রেক নিছি। ব্রেক বলতে এখনো বৃষ্টি পড়তেছে, তাই বের হইতে পারতাছি না। আর এদিকে আকাশ জাস্ট অসাধারণ, চারপাশে মেঘ দিয়া ভরে গেছে আজকে। রাইট now আমরা সান্তা ক্রচের ছাইরা চলে যেতেছি, আমাদের ঘোরা টোরা শেষ। বাট ঘোরা শেষ হইলেও পেট পূজা এখনো হয় নাই, এখনো কিছু খাই নাই। এখন মনে করেন যে আমরা, আমার চুলের অবস্থা দেখছেন বৃষ্টিতে ভিজা। এখন আমরা ফার্স্ট অফ অল তো বাস স্টেশনে যাব, দেন কিছু খাবো, দেন বাসে উঠবো, দেন ট্রেনে উঠবো, দেন ভেনিস চলে যাব, যে জায়গা থেকে মূলত আমরা আমাদের জার্নি শুরু করছি। মাত্র দুপুর তিনটা বাজে আর ওয়েদারের অবস্থা দেখেন। দুপুর তিনটা বাজে, প্রচুর খারাপ ওয়েদার।
Under the boughs where the shadows play,
still বাসের জন্য ওয়েট করতেছি, বাস আসবে আরো এক ঘন্টা পর। আর এদিকে আমরা বসে এই যে উনো খেলতেছে ওরা, আমার বন্ধুরা।